সর্বপ্রথমে বাইতুল্লাহ নির্মাণ করেছেন ফেরেশতারা। আল্লাহর হুকুমে বাইতুল্লাহ তারা বানাইলেন। এরপরে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে তিনি আবার মেরামত করলেন। ফেরেশতারা বললেন, আদম, আপনি বাইতুল্লাহ তাওয়াফ করেন, আপনার সৃষ্টির 2000 বছর আগে আমরা এই ঘরের তাওয়াফ করেছি। সুবহানাল্লাহ। আপনাকে বানানোর 2000 বছর আগে এই ঘরের আমরা তাওয়াফ করেছি। আপনিও বানাইলেন, আপনি তাওয়াফ করেন। মানুষ তাওয়াফ করে, জিন জাতি তাওয়াফ করে। পৃথিবীর শ্রেষ্ঠ মখলুক মানুষ এবং জিন জাতি তাওয়াফ করে। 24 ঘন্টা তাওয়াফ চলতে থাকে, 24 ঘন্টা তাওয়াফ চলতে থাকে। এই দেখে কিছু মানুষের হিংসা, বেঈমানদের অন্তরে জ্বালা পোড়া, এর চাইতেও সুন্দর ঘর বানাবো, এর চাইতেও দামি ঘর বানাবো, বানায়া মানুষকে বাইতুল্লাহর দিক থেকে ফেরা রাখবো। বহু স্বপ্ন তাদের ছিল, কিন্তু কোনোটাই বাস্তবায়ন। আল্লাহর হুকুমে 16 থেকে 17 মাস কেবলা রাখার পরে নবীজির অন্তরের তামান্না, বাইতুল্লাহর দিকে যদি এটাকে কেবলা বানায় ফেলা হতো। قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها। আপনার সন্তুষ্টির জন্য আমি বাইতুল্লাহকে কেবলা বানায় দিলাম। নবী চাইছেন আল্লাহর হুকুম, পৃথিবীর প্রথম ঘর কাবাকে আল্লাহ কেবলা বানায় দিলেন। কিয়ামত পর্যন্তের জন্য এখন এটা কেবলা। মুফাসসিরিন কেরাম বলেন, নবীজি মদিনায় গেলেন, কিন্তু নামাজ যখন পড়তেন এমন জায়গায় দাঁড়াইতেন, এমন ভাবে নামাজ পড়তেন, যদিও 16-17 মাস বাইতুল মুকাদ্দাস কেবলা ছিল, কিন্তু নবীজি এমন ভাবে দাঁড়াইতেন যেন বাইতুল্লাহও সামনে থাকে, বাইতুল মুকাদ্দাসও সামনে থাকে। আল্লাহ বলেন, ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন-নাস, পৃথিবীর প্রথম ঘর বাইতুল্লাহ মানুষের কল্যাণে বানানো হয়েছে। সর্বপ্রথম বানাইলেন কে? ফেরেশতা। বানাইছেন তো আল্লাহ, হুকুম আল্লাহ, কিন্তু ব্যবহার করলেন কাকে? ফেরেশতাদের। দ্বিতীয় পর্যায়ে হযরত আদম আলাইহিস সালাম, তৃতীয় নম্বরে এটা মেরামত করলেন হযরত শীশ আলাইহিস সালাম, চতুর্থ পর্যায়ে হযরত ইব্রাহিম, মাঝখানে হযরতে নূহ আলাইহিস সালামের জামানায় নূহ নবীর দাওয়াত কবুল না করার কারণে আল্লাহ জমিনে আযাব নাজিল করলেন। আসমান থেকে মুষলধার বৃষ্টি, জমিন থেকে পানির ঢেউ, পানির ঢেউ, পানির ঢেউ। আসমান থেকে মুষলধার বৃষ্টি, জমিন থেকে পানির ঢেউ, গোটা পৃথিবী পানি আর পানি। মুষ্টিময় কয়েকজন জাহাজের ভিতরে উঠাইলেন আল্লাহর হুকুমে। পরবর্তীতে নতুন প্রজন্ম শুরু হলো। এজন্য নূহ পয়গম্বরকে আদমে সানি বলা হয়, দ্বিতীয় আদম বলা হয়। সেখান থেকে নতুন আরেক ধারা শুরু। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যখন গোটা পৃথিবী বন্যা দিয়ে ধ্বংস করে দিবেন, তখন বাইতুল্লাহর ঘরটাকে আল্লাহ হেফাজত করলেন। বাইতুল্লাহর ঘরটাকে আল্লাহ সপ্তম আসমানে উঠায় নিলেন ফেরেশতাদের মাধ্যমে। কত নম্বর আসমানে? সপ্তম আসমানে। এইভাবেই ছিল জায়গা। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে যখন বাইতুল্লাহ পর্যন্ত হিজরত করাইলেন, পুত্র সন্তান হযরত ইসমাঈল যখন একটু বড় হলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করলেন, ইব্রাহিম ইসমাঈলকে সঙ্গে নিয়ে তুমি বাইতুল্লাহ বানাও। বাইতুল্লাহ বানাইবা, এটা তো বহুত বড় দামি কাজ। তার আগে কোরবানির পরীক্ষা, আরো বিভিন্ন পরীক্ষা আল্লাহ তাআলা নিলেন। মাঝে মাঝে পরীক্ষা, বিপদ, কষ্ট আল্লাহ ভালো মানুষকেও দেন, এটা পরীক্ষা স্বরূপ। খারাপ মানুষকে বিপদ দেন, তার কর্মফল। ভালো মানুষকে মাঝে মাঝে আল্লাহ বিপদ দেন, পরীক্ষা স্বরূপ। ইব্রাহিম আলাইহিস সালাম পাঠাইলেন ওনাকে, বাইতুল্লাহ বানাও, অর্ডার কার? জোরে বলেন কার অর্ডার? বাইতুল্লাহ বানাও। পয়গম্বর ইব্রাহিম বাইতুল্লাহ বানাবেন কোথায়? কোনো নাম নিশানা নাই। নূহ পয়গম্বরের জামানায় বন্যায় সব সমান হয়ে গিয়েছে, কোথায় বাইতুল্লাহ কিছুই বোঝা যায় না। আল্লাহ আসমান থেকে একটা মেঘের খণ্ড পাঠায় দিলেন।
তাফসীরে মাযহারিতে লেখে, ওই মেঘের খণ্ডের মাঝে আল্লাহ পাক শক্তি দান করলেন। যে জায়গায় বাইতুল্লাহ নির্মাণ করা হয়েছিল সর্বপ্রথম ফেরেশতাদের মাধ্যমে, ওই জায়গা বরাবর মেঘের খণ্ড এসে গেল আর বলতেছে, ইয়া ইব্রাহিম ইবনি আলা কাদরি, এই জায়গা পরিমাণ তুমি বাইতুল্লাহ বানাও, এখানেই ছিল আসল বাইতুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করলেন, ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহ বানাইলেন, যেটা আল্লাহ কোরআনে কারীমে সূরাতুল বাকারায় বিবরণ দিলেন, ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। স্মরণ করো ওই সময়ের কথা। ইয়ারফাউ ইব্রাহিম আল কাওয়াইদ মিনাল বাইতি ওয়া ইসমাঈল, ইব্রাহিম এবং ইসমাঈল দুইজনে বাইতুল্লাহর ভিত্তি স্থাপন করলেন। বাইতুল্লাহ বানানোর পরে তারা বললেন, আল্লাহ কবুল করে নাও। ভালো কাজ করতে পারা এটাও ভাগ্যের বিষয়, কিন্তু সব ভালো কাজ কবুল হয় না। কবুল করনেওয়ালা একমাত্র কে? আল্লাহ। যেটা কবুল করবেন সেটাই পরকালে ফলদায়ক হবে, পুরস্কার পাওয়া যাবে। আল্লাহর কাছে দোয়া করতে হবে, ভালো কাজ করার পরে আল্লাহ তুমি কবুল করে নাও। ইব্রাহিম পয়গম্বর দোয়া করলেন, রব্বানা তাকাব্বাল মিন্না, আয় আল্লাহ তুমি আমাদের আমলটা কবুল করে নাও। যে কোনো ভালো কাজ আপনি করতে পারলেন, দিলের ভিতরে যদি অহংকার থাকে, যত বড় ভালো কাজ হোক না কেন কবুল হবে না। দিলের মাঝে যদি বিনয়ী থাকে, আল্লাহর সন্তুষ্টি যদি অন্তরে থাকে, ইখলাস যদি থাকে, তবে ওই আমল আল্লাহ তাআলা কবুল করে। ইব্রাহিম আলাইহিস সালাম বানাইলেন বাইতুল্লাহর ঘরে উঠবেন, চঙ্গ নাই, কোনো সিঁড়ি নাই, কিছু নাই। এ উঁচা বাইতুল্লাহ উঁচা করে বানাইবেন। মানুষ যখন দূর থেকে দেখে এবং আইসা বাইতুল্লাহ তাওয়াফ, কোনো মানুষ আশপাশে নাই, কোনো ঘর বাড়িও নাই, বানাইতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি একটা পাথর পাঠাইলেন। ওই পাথরের উপরে তিনি দাঁড়াইলেন। ওই পাথর এখনো মাকাম ইব্রাহিম বলা হয়, গ্লাসের ভিতরে এটা সংরক্ষিত আছে। ইব্রাহিম আলাইহিস সালাম কত হাজার বছর আগে দুনিয়ায় আসছে, এখনো তার পায়ের চিহ্ন আছে না নাই? তখন কোনো বিদ্যুৎ ছিল না, জেনারেটর ছিল না, লিফটের কোনো ব্যবস্থা ছিল না। পাথরের উপরে দাঁড়ায় কাজ করলেন, যখন উপরে উঠতেন, উপরে ওঠার প্রয়োজন হতো, এটা গাঁথতে হবে, হ্যাঁ? উপরে ওঠার প্রয়োজন, তো পাথর লিফটের ন্যায় আল্লাহ হুকুমে উপরে উঠে যাইত। একটা পাথর, এখনকার লিফট তো উপরেও মেশিন, নিচে, উপর থেকে মেশিন ফিট করা হয়, সেখান থেকে ছাড়া হয়, নিচে নামে, আবার শিকলের মাধ্যমে উঠে। এই লিফটের কোনো শিকল ছিল না, এই লিফটের বিদ্যুতের কোনো সংযোগ ছিল না। এটা আল্লাহর কুদরত। আল্লাহ চাইলে সবই পারেন, বান্দা যা চায় বান্দা তা পারে না। আল্লাহ যা চান আল্লাহ তাহাই পারেন। জবান থেকে আমরা কথা বলি, দুই ঠোঁটের মাঝখানে জিহ্বা, সেখানে আল্লাহ বাক শক্তি দিলেন। অনেকের জিহ্বা আছে কিন্তু বাক শক্তি নাই। এখান থেকে কথা বলার বাক শক্তি দিলেন কে? জোরে বলেন কে? কানের মাঝে শ্রবণ শক্তি দিলেন কে? চোখের মাঝে দেখার শক্তি দিলেন কে? আল্লাহ যদি চাইতেন, আল্লাহ যদি এখনো চান, বান্দার চোখ কথা বলবে, জবান দেখবে, ঠিক না বেঠিক? আল্লাহ যদি চান কান কথা বলবে, আল্লাহ যদি চান হাত কথা বলবে, হাতের মাঝে আল্লাহ বাক শক্তি দিতে পারেন। এজন্য সূরা ইয়াসিনে কি বলেছেন? আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের ময়দানে একদল মানুষ নাফরমান বেঈমান মিথ্যা সাক্ষী দিবে, মিথ্যা কথা বলার চেষ্টা করবে, গুনাহকে অস্বীকার করবে, আল্লাহ জবানটাকে বন্ধ করে দিবেন। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, তাদের মুখের উপরে আল্লাহ মোহর টেনে দিবেন। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, হাত কথা বলবে, তখন এই হাতের মাঝে বাকশক্তি দিবেন কে? এজন্য আল্লাহ পারেন লিফটের ন্যায় পাথর উপরে উঠতো, আবার নিচে। এই পাথর এখনো সংরক্ষিত আছে।
ইব্রাহিম আলাইহিস সালাম চতুর্থ নম্বরে বাইতুল্লাহ নির্মাণ করলেন। এরপরে বহু বছর পরে আবার এটা মেরামতের প্রয়োজন হলো, কওমে আমালেকার মানুষগুলো, গোত্রের মানুষগুলো মেরামত করলেন। তারপরে কবিলায় জুরহুম, তারপরে কবিলায় কুসাই, দশম নম্বরে কবিলায় কোরাইশ। নবী কোরাইশ বংশের। নবীজি কোন বংশের? নবীজি কোন বংশের? আল্লাহর নবী কুরাইশ বংশের। কুরাইশ বংশের মানুষগুলো, কুরাইশ বংশের মানুষগুলো বাইতুল্লাহ নির্মাণ করবেন। তখন নবীজি জীবিত, নবীজির বয়স 35, 35 নবীজির বয়স। বাইতুল্লাহ একটু মেরামতের প্রয়োজন। তখনও বাইতুল্লাহ ছিল, তারাও বাইতুল্লাহর তাওয়াফ করত, মুশরিকরাও বাইতুল্লাহর তাওয়াফ করত। তবে মূর্তির পূজা করতে গিয়ে মাথা খারাপ, মাথা কি হয়ে গেছে? খারাপ হয়ে গিয়েছে। কি বলে তারা? বলে আমরা যেই কাপড় নিয়ে গুনাহ করি ওই কাপড় নিয়ে আল্লাহর ঘরের তাওয়াফ আমরা করতে পারবো না। এই কারণে তারা সমস্ত কাপড়গুলো খুলে উলঙ্গ অবস্থায় তাওয়াফ করত। যুক্তি তাদের কেমন? যেই কাপড় নিয়ে গুনাহ করি ওই কাপড় নিয়ে কি করা যাবে না? আল্লাহর ঘরের তাওয়াফ করা যাবে না। বোঝা যায় তারাও আল্লাহকে মানতো, মুশরিকরাও আল্লাহকে মানত। মানা এটা সমস্যা না, কিন্তু যে কাজটা তারা করত আল্লাহর সাথে অন্যকে উপাস্য হিসাবে শরীক করত। আল্লাহ উপাস্য, আবার তাদের লাত, মানাত, উজ্জা বিভিন্ন মূর্তিগুলোকেও তারা উপাস্য হিসাবে গ্রহণ করত। এটাই ছিল শিরক। আর আমরা মুসলমান আল্লাহকেই মানি, তারা আল্লাহকেও মানে। পার্থক্য আছে না নাই? আমরা আল্লাহকেই মানি। ইয়াকা না'বুদু, আয় আল্লাহ একমাত্র আপনারই আমরা ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, আপনার কাছেই আমরা সাহায্য চাই, অন্য কারোর কাছে সাহায্য চাই না। আমরা আল্লাহকেই মানি, রব একজন, তিনি কে? জোরে বলেন রব কে? ওরা আল্লাহকেও মানে, ওরা আল্লাহর কাছে ও সাহায্য চায়। এটাই সমস্যা। খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র মনে করে, তাদের আরেক গ্রুপ ঈসাকে খোদা মনে করে, ইহুদিরা হযরত উযাইরকে আল্লাহর পুত্র মনে করে। এগুলোই শিরক।
ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহ বানানোর পর ক্রমান্বয়ে কওমে আমালেকা, কবিলায় জুরহুম, কবিলায় কোসাই, সর্বশ দশম নম্বর অষ্টম নম্বরে এসে কুরাইশ বংশের মানুষগুলো বানাইবেন। বানানোর পর এবার তাদের মাঝে ঝগড়া, কয়েকদিন যাবৎ ঝগড়া চলতেছে। হজরে আসওয়াদ নামক একটা বরকতি পাথর আছে না নাই? এক এক গোত্রের লিডার কয় টাকা বেশি পয়সা বেশি, টাকা বেশি দিলাম আমি, এ পাথর আমি রাখবো। আরেক দল বলে তুমি আসছো বাহির থেকে দূর থেকে, আমি বাইতুল্লাহর কাছেই থাকি, আমার হক বেশি, আমরা এই পাথরটা ওখানে রাখবো, বরকতের কাজটা আমরাই করব। এইভাবে আরেক দল বলে তোমাদেরকে প্রশাসনিক সাপোর্ট দিলাম আমরা, অতএব হক আমাদের বেশি, আমাদের ক্ষমতা বেশি, আমরাই রাখবো। তুমুল ঝগড়া। বেশ কয়েকদিন ঝগড়ার পরে একজন লিডার দাঁড়ায় গেল, বুদ্ধিমান, মীমাংসার। সমাজে এমন কিছু মানুষ থাকে যারা ঝগড়া নিরসন করে, ঝগড়া নিরসন করে। এমন কিছু মানুষ থাকে যারা পিছন থেকে ইন্ধন দিয়া ঝগড়া বাজায়, আছে না নাই? মুনাফিক, ঠিক না বেটি? মুনাফিক, মিঠা লাগায়। শয়তানের কাজ কি? আমি তো তেমন কোনো অপরাধ করি না, কি করো? আমি একটু মিঠা লাগাই। আসে পিঁপড়া, আসে টিকটিকি, ইঁদুর, বিড়াল, কুকুর। এবার শুরু হয় বিড়ালের মালিক আর কুকুরের মালিক, দুই গ্রুপের ঝগড়া, এরপরে দুই গোত্রের ঝগড়া, মারামারি, লাশ পড়ে যায়। আমার কাজ মিঠা লাগায়। এরকম সমাজে কিছু মুনাফিক থাকে, দুই গ্রুপে দ্বন্দ্ব বাজায়। আল্লাহর কিছু বান্দা আছে মীমাংসার পথ বর্ণনা করে দেয়, ঝগড়া নিরসন করে। ঝগড়া তাহাজ্জুদের চাইতে বেশি সওয়াব। ঘুষ ছাড়া, ঘুষ ছাড়া, কি ছাড়া? ঘুষ ছাড়া যদি আপনি বিচার করেন, তাহাজ্জুদ পড়ার চাইতে আরো বেশি সওয়াব। এরকম একজন বুদ্ধিমান দাঁড়ায় গেল, আর কতকাল ঝগড়া করবা, এবার থামো। বলে কি করতে হবে এই মুহূর্তে? পরামর্শ, জরুরি পরামর্শ, সিদ্ধান্ত নেওয়া হলো। এই মুহূর্তে বাহির থেকে, এই মুহূর্তে বাইতুল্লাহর বাহির থেকে যেই লোকটা সর্বপ্রথম বাইতুল্লাহ প্রবেশ করবে তাকে আমরা বিচারক মানব, তিনি যেই সিদ্ধান্ত দিবেন সেটা মানব, আর ঝগড়া করব না। সব গোত্রের মানুষগুলো, সব এলাকার মানুষগুলো, নেতারা রাজি, হ্যাঁ এটা হতে পারে। এই ভাগ্যটা কার? কিছুক্ষণ পরে দেখে একটা লোক আসতেছে, আল্লাহু আকবার, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নবীজিকে দেখা মাত্রই, নবীজির বয়স 35, নবীজিকে দেখা মাত্রই সবাই এক বাক্যে বলে উঠল, হাদা মুহাম্মদ, হাদা আল আমিন, হাদা মুহাম্মদ, হাদা আল আমিন, রাদিনা। এ তো মুহাম্মদ, তার সে অনেক বিশ্বস্ত, তার সিদ্ধান্তের উপরে আমরা রাজি। সহজে সিদ্ধান্ত দিয়ে দিলেন, বড় একটা চাদর আনো, ওই চাদরের উপরে সবাই হজরে আসওয়াদের পাথরটাকে রাখলেন। এবার বললেন, গোত্রের মানুষগুলো, এলাকার লিডার, তোমরা সবাই আসো, চাদরটাকে হাত লাগাও। সবাই চাদরে হাত লাগাইলো, মনে মনে খুশি, আমি ধরতে পারলাম, আসো আসো বাইতুল্লাহর পাশে আসো, হজরে আসওয়াদের যেখানে রাখা হবে, সবাই খুশি। এবার আল্লাহর নবী নিজের হাতে পাথরটা রেখে দিলেন। সুবহান। এই ভাগ্য নবীজির ভাগ্যেই গেল, আর তারাও কি হয়ে গেল? খুশি হয়ে গেল। তবে নবীজির আশা ছিল কুরাইশরা যখন বাইতুল্লাহ বানাবে তখন তারা ঘোষণা দিয়েছিল, আমরা তো হালাল হারাম বহু টাকা বহু দিক থেকে কামাই করি, আল্লাহর ঘর বানাইবো, হারাম কোনো টাকা নিব না, পবিত্র কিছু পয়সা দিয়ে ঘরটা বানাবো, যার কাছে যা আছে পবিত্র পয়সাগুলো দাও। পবিত্র পয়সাগুলো জমা করতে গিয়ে টাকা উঠছে কম, যার কারণে বাইতুল্লাহটাকে ইব্রাহিম বিনা থেকে ভিত্তি থেকে একটু ছোট করে ফেলেছে। দরজা ছিল দুইটা, করলো একটা। হাতিমে কাবাকে কাবা থেকে আলাদা করে ফেললো। নবীজির ইচ্ছা ছিল বাইতুল্লাহটাকে পুনরায় বানাইবেন ইব্রাহিমী ভিত্তির উপরে, দুইটা দরজা হাতিমকে তার অন্তর্ভুক্ত করবেন। কিন্তু আল্লাহর নবী আশঙ্কা করলেন, অনেক মানুষ মাত্র নতুন মুসলমান, এরা ভাববে কেমন ধর্মে আসলাম, ঘরটা ভেঙ্গে তছনছ করে ফেলতেছে, ভুল বুঝবে। এই জন্য নবীজি ওখানে হাত দেন নাই। নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের যখন মক্কার ক্ষমতা তার হাতে আসলো, তখন তিনি নবীজির মানসা অনুযায়ী আম্মাজান আয়েশা থেকে হাদিসটা শোনার পর ওইভাবে বানাইলেন। কিন্তু তার দুশমন হাজ্জাজ বিন ইউসুফ তার মোকাবেলা করতে এসে তাকে শহীদ করে দেয় এবং ওই হাদিস সে পায় নাই, ভাবছে নবীর যুগে ঘরটা যেমন ছিল তেমনই রাখা উচিত, তার কি অধিকার সেটা পরিবর্তন করা, এজন্য পাল্টা সে ঘরটাকে ভেঙে দিল। ইমামে মালিক রহমতুল্লাহ আলাইহির জামানায় খলিফা নতুন করে এটাকে আবার ওই হাদিস অনুযায়ী বেনায় ইব্রাহিমের ভিত্তিতে বানানোর মনস্থ করলেন। ইমামে মালিক রহমতুল্লাহ আলাইহি ফতোয়া দিলেন, আর এই ঘরে কেউ হাত দিবেন না। এক এক রাজা বাদশা আসবে, ভাঙবে, বানাবে, ভাঙবে, বানাবে, বাইতুল্লাহকে খেল তামাশার বস্তু বানাবেন না। সেই ফতুয়া আজও কার্যকর। রাজা বাদশাহ আসে, উপরে গিলাপ চেঞ্জ করে, ওটাকে সুন্দর ধুয়ে মুছে পরিষ্কার করে রাখে, কিন্তু আর এটাকে হাত দেওয়া হয় না। এমন একটা ঘর যেদিকে আমরা ফিরে নামাজ পড়ে, আজও জুমার নামাজ পড়ব, যে জায়গায় এক নামাজে লক্ষ নামাজের সওয়াব, এই জায়গায় যাওয়ার দরকার আছে না নাই? দিলের ভিতরে মহাব্বত আছে না নাই? আল্লাহ কবুল করেন, সকলে বলি আমিন।